দুশো বিরাশি কিলোমিটার যাত্রাপথ।
আমি প্রসূন Place Reviewer চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আন্তরিক ধন্যবাদ জানাই। এই মুহূর্তে যে পুরুলিয়া হাওড়া যে মেমো ট্রেন ভায়া মশাগ্রাম যেটি চালু হয়েছে, সেই ট্রেনে আমরা
ট্রেনের কিছুটা যাত্রাপথ আপনাদের কাছে উপস্থাপিত করার জন্য বর্তমানে এসেছি দেখুন একদম হাওড়া স্টেশনে। পুরুলিয়া হাওড়া যে মেমো এক্সপ্রেস ট্রেন, সেই ট্রেন যাত্রা শুরু করবে বিকেল চারটে বেজে পনেরো মিনিটে।
হাওড়া পুরুলিয়া মশাগ্রাম
দেখুন বর্তমানে যাত্রা শুরু করলো এবং এই ট্রেন ধীর গতিতে হাওড়া স্টেশন ছেড়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছে।
হাওড়া পুরুলিয়া মেমো ট্রেন এক্ষুনি ছাড়বে।
আমরা এখন যাত্রা করব হাওড়া থেকে ঠিক চারটে পনেরোয় যে ট্রেনটি ছেড়ে যাচ্ছে six eight one two one Howrah Purulia MEMU train.
এর ভেতরের পরিবেশটা দেখুন, পুরোটা একদম এই প্রান্ত থেকে ওই প্রান্তে যাওয়া যায় এবং এর bathroom কি আছে সেটি অবশ্যই দেখাবার আমরা চেষ্টা
এই ট্রেনটি কিন্তু শুক্রবার দিন যাত্রা করে না, শুক্রবার দিন এই ট্রেনটি যায় না। ঠিক একইভাবে শনিবার পুরুলিয়া থেকে কিন্তু six eight one two two এই যে ট্রেনটি, এটি ফেরত আসে না।
দেখুন এখানে বাথরুম আছে
তো আমরা এখন স্টেশনগুলো আপনাদের বলছি।
এবং
এই train number six eight one two ওয়ানের যে স্টেশন সেটি হচ্ছে হাওড়া জংশন থেকে ছাড়ে এটি চারটে পনেরো মিনিটে, আর চারটে সাতাশ মিনিটে লিলুয়া, আর বেলুড় চারটে একত্রিশ মিনিটে পৌঁছয়।
হাওড়া স্টেশন থেকে আপনারা দেখতে পাচ্ছেন মেমো ট্রেন পয়েন্ট দেওয়া আছে এবং বাথরুম আছে। এই মুহূর্তে মেমো
এরপর ঠিক চারটে বেজে পঁয়ত্রিশ মিনিটে বালি স্টেশনে যাচ্ছে, আর বেলানগর চারটে উনচল্লিশ, আর ঠিক একইভাবে ডানকুনি জংশন চারটে চুয়াল্লিশ, জনাই রোড চারটে একান্ন, বারুইপাড়া চারটে আটান্ন মিনিটে, এবং ঠিক এর পরের স্টেশনটি হচ্ছে কামারকুণ্ডু, যেটি পাঁচটা ছয়ে, চন্দনপুর পাঁচটা চোদ্দো, বেলমুড়ি পাঁচটা বাইশ, গুড়াপ পাঁচটা আটত্রিশ, জৌগ্রাম পাঁচটা সাতচল্লিশ, আর সেই মশাগ্রামে এসে পৌঁছচ্ছে ঠিক সাড়ে ছটাতে।
বর্তমানে মেমো ট্রেনটি দেখুন হাওড়া স্টেশন ছেড়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। এই একদম প্ল্যাটফর্মের শেষ প্রান্ত।
মুস্তাফা চক, তারপরে হাবাসপুর, গ্রাম দাদপুর, বেলুগ্রাম, মাতনসিপুর, বোকরা, রায়নগর, শ্যামসুন্দর, গোপীনাথপুর, সেহারা বাজার, কৈয়র, গৈসরঙ্গা, বোয়াইচণ্ডী, সাহসপুর রোড, সাকরুল, ইন্দাস, কুমরুল, বেতুর, পাত্রসায়ার, ঢাগরিয়া, ধানসিমলা, সোনামুখী, হামিদহাটি, শ্রীরামপুর, বৃন্দাবনপুর, সান্দার, বেলিয়াতোড়, বেলবনি, নবান্দা, পিকনা, তারপর ঢুকছে বাঁকুড়া জংশন ঠিক রাত দশটা পাঁচে, আর তারপরে ছাতরায় যাচ্ছে ঠিক দশটা তেইশ, তারপরে জান্তিপাহাড়ি,
মাঝে এইখানে যে সংযুক্তিকরণের জায়গা সেটিও আছে। দেখছেন খুব ট্রেনটি যাচ্ছে।
নাড়া জংশন আদ্রাতে যায় এগারোটা উনিশে, আর পুরুলিয়া জংশন যায় এগারোটা পঞ্চান্ন মিনিটে। যদিও বর্তমানে আমরা ঢুকছি ডানকুনি স্টেশনে, তবুও আপনাদের একটা মোটামুটি বর্ণনা দিলাম যে কোন এই ট্রেনটি কখন গিয়ে পৌঁছয় পুরুলিয়ায়। আর আপনাদের ভাড়াটিও জানিয়ে দিচ্ছি যে হাওড়া থেকে এর পুরুলিয়া পর্যন্ত ভাড়া কত, তো সেই বিষয়গুলি সম্পূর্ণ জানাচ্ছি। Place Reviewer চ্যানেলকে সঙ্গে রাখবেন, অবশ্যই গুরুত্বপূর্ণ তথ্যগুলি পেতে থাকবেন। তো আমরা সামনের দিকে এগিয়ে যেতে যেতে এবার চলুন জানাই যে কত কোন স্টেশন পর্যন্ত ভাড়া। হাওড়া থেকে পুরুলিয়া পর্যন্ত ভাড়া ষাট টাকা, হাওড়া থেকে বাঁকুড়া পঁয়তাল্লিশ টাকা, মশাগ্রাম বাঁকুড়া তিরিশ টাকা, হাওড়া থেকে আদ্রা পঞ্চাশ টাকা, পুরুলিয়া বাঁকুড়া পঁচিশ টাকা, মশাগ্রাম পুরুলিয়া পঁয়তাল্লিশ, আর সোনামুখী হাওড়া পঁয়ত্রিশ টাকা।
গন্তব্যের প্রথম স্টেশন দেখুন লিলুয়া এল।
লিলুয়া স্টেশন থেকে ট্রেনটি ছাড়লো পুরুলিয়া হাওড়া লোকাল ভায়া মশাগ্রাম, যে লাইনটি তৈরি হতে আপনাদের দেখিয়েছি, আর বর্তমানে সেই ট্রেনে আজকে যাত্রা করছি। বেলুড় স্টেশন, হুম বেলুড় স্টেশনেও দেখুন এই মেমু ট্রেনটি দাঁড়াবে, প্রত্যেকটি স্টেশনেই এটি দাঁড়ায়।
ওপরে শিয়ালদা দক্ষিণেশ্বর লাইন ক্রস করে যাচ্ছে। দেখুন এটি সোজা ডানকুনি দিয়ে যাবে, আর ওইদিকে চলে যাচ্ছে সোজা তারকেশ্বর এবং বর্ধমানের যে ব্যান্ডেলের যে রাস্তা সেটা। এই হলো বালি স্টেশন। এইটা বোধহয়
দাঁড়াবে, দাঁড়াবে, দাঁড়াবে,
দাঁড়াবে। মেলানগর স্টেশন দেখছেন, এই মুহূর্তে না দাঁড়িয়েই চলে গেল। এই প্রথম স্টেশন যেটি না দাঁড়াবে।
না দাঁড়াবে না, বেরিয়ে চলে। সাড়ে পাঁচটা আগেই বেরিয়ে যাবে, সাড়ে পাঁচটা আগেই বেরিয়ে যাবে ও।
এই মুহূর্তে দেখুন ডানকুনি ঢুকছে ট্রেনটি।
টাইম আরাম।
দেখুন ডানকুনি স্টেশন ছেড়ে যাচ্ছে, আর এর ঠিক ওপর দিয়ে যে রাস্তাটি যাচ্ছে এই রাস্তাটি কিন্তু আরামবাগ যাচ্ছে, অর্থাৎ চণ্ডীতলা।